দে রে বেটা, কিটা অত মারবি এনে রে। আরে ওই জোতা মার মার মার, এটার মার, এটার মার মার, আবার মার, এটার মার, এটার মার, এটার মার, মার মার, এটার মার।
এই কিতা মারনের কথা কইতাছ? আরে এদি কতই উনে না, এরে জাগ দিতাছে কিতা। ধুর।
মাথাটা দে, মাথাটা দে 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 দে, জুতাটা জুতাটা বাড়ি মার, বাড়ি মার, দিয়া দে, একটা দে মানে।
হ্যাঁ মোবাইলের দিকে চাইয়া কারে দিত কইতাছে, কারে মারতো কইতাছে, আমি তো কিচ্ছু বুঝতাছি না। এত ডাহার পরও হে আমার ডাক শুনলো না, আমার দিকে ফাত্তই দিল না, ব্যাপারটা কি? হে বেতালা মনোযোগ দিয়া মোবাইলটার প্রতি এত মনোযোগ দিয়া এইভাবে কইতাছে মার মার মার, আমি তো কিচ্ছু বুঝতাছি না। কিতা কিতা হে চিন্তা কর, হে কিতা চিন্তা করতে পারে, আমার তো মাথাত কিচ্ছু খেলতাছে না। হে কিতা মোবাইলের দিকে এত মগ্ন কেরে, কিতা জানি চিন্তা করতেছে, কিতা হইতে পারে? দেখতে গেলে হে মোবাইলের প্রতি অতিরিক্ত মগ্ন আছিল, আমার ডাকই শুনতাছে না, হে কারে জানি কিতা কইতাছে গো।
এ মোবাইলের দিকে চাইয়া কারে কইতাছিল মার মার মার। আরে
এই তুই আমার মারছত করে?
এ তুই তো কোন সময় মোবাইলটার দিকে চাইয়া কইতাছ মার মার, এলিগা তোরা মাইরা দিছি।
有人。